প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বাংলাদেশের সিলেট শ্রীমঙ্গল। আর এই জায়গাতে সবাই আসতো যে প্রাকৃতিক যে চা গাছ, সবুজের সমারোহ, এই সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক পর্যটকেরা। তো শ্রীমঙ্গলে নতুনভাবে প্রাকৃতিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটেছে। আবার তার ভিতর হচ্ছে যে কৃষ্ণচূড়া ফুল, যে চা বাগানের সবুজের ভিতর যে রাস্তাটা চলে গেছে তার দুই ধার ঘেঁষে কৃষ্ণচূড়া গাছ এত সুন্দরভাবে প্রাকৃতিক যে রূপ, যে ফুলের ভরপুর সৌন্দর্য, সেটা বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এই সময়ে নেক্সট ইয়ারে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের পর্যটকেরা শুধু এই কৃষ্ণচূড়া ফুল দেখার জন্য শ্রীমঙ্গলে আসবে, কারণ প্রাকৃতিক পরিবেশ এমনিতেই ভরপুর হচ্ছে শ্রীমঙ্গল। আর তার উপর যখন এখন এখন যে রাস্তার দুই পাশে কৃষ্ণচূড়া গাছ, এই যে এইগুলো নতুন গাছ লাগানো হয়েছে, এই যে দুই পাশে কৃষ্ণচূড়া গাছ নতুন গাছ লাগানো হয়েছে। আর এইটা নেক্সট ইয়ারে আমি মনে করি যে সম্পূর্ণ দুই পাশের গাছগুলোতে ফুল আসবে, আর এত পরিমাণে ফুল আসবে যেটা এটা শুধু এই কৃষ্ণচূড়া ফুল দেখার জন্য বাংলাদেশের দূর দূরান্ত থেকে সকল পর্যটকেরা আসবে। এটা আমি মানে যে এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট জানাই, তারা খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে। কারণ শ্রীমঙ্গল হচ্ছে বাংলাদেশের একটি দর্শনীয় স্থানের ভিতর অন্যতম একটি স্থান, যার প্রাকৃতিক সৌন্দর্য বলে প্রকাশ করা যায় না। আর তার উপর বসন্তের যে কৃষ্ণচূড়া ফুলগুলো আরও যে কোনো জায়গার প্রাকৃতিক পরিবেশকে আরও মনোমুগ্ধকর ও করে তোলে।